হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এটা আমাদের পশ্চিমবাংলার দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন এলাকা। এখানে আসতে গেলে আপনাকে ক্যানিং হয়েও আসতে পারেন, এছাড়াও কৈখালি হয়েও আসতে পারেন। এখানে আসতে গেলে আপনাকে বোটে করে আসতে হবে। এই জায়গাটা সুন্দরবনের একদম ভিতর সাইড। পশ্চিমবাংলার প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য উদাহরণ হলো আমাদের সুন্দরবন। এখানে বিভিন্ন ধরনের বন্য প্রাণী বসবাস করে, ফরেস্ট রিজার্ভ। এখানে সময় পেলে।